একটি বাচ্চা মেয়ের গল্প বলি। এই গাছটি একটি তেঁতুল গাছ, স্বাধীনতা সংগ্রামী পারুল মুখোপাধ্যায়ের লাগানো তেঁতুল গাছ, এবং আমাদের আন্দাজ গাছটা পঁচাত্তর থেকে আশি বছর বছর বয়স। তো গাছটি আমার প্রতিবেশী, আমার জানালার বাইরে দিয়ে তাকে দেখা যায়। তো গত বারো তেরো বছর ধরে আমি এই গাছটিকে ডকুমেন্ট করে চলেছি। মানে আমাদের মতে একটি গাছ একটি প্রাণ, এই কথাটি বদলে আসলে এখন বলা উচিত একটি গাছ অনেক প্রাণ। তো সেই গাছে যে নানা রকমের পাখি, প্রাণী, পোকা, মানে এই গাছকে কেন্দ্র করে বা প্রতিটি গাছকে কেন্দ্র করে যে জীবজগৎ, সেটাকে আমি ডকুমেন্ট করে
বেরোচ্ছেন, তাদের কাছে আমরা সব থেকে বেশি নিয়ে যাওয়ার চেষ্টা করব। কিন্তু একই সাথে ফেস্টিভ্যাল রানটাও প্রয়োজন, কারণ যদি আমাদের মতো অ্যাডাল্টরা, বিজ্ঞ মানুষরা এই নিয়ে কথা না বলেন তাহলে কি করে হবে?
পাখি, ফুল, প্রজাপতি এগুলো চেনাতে থাকি এবং আমি ছোট ছোট করে ডকুমেন্ট করতে থাকি। পরে এই ছবিটা আমরা যখন বানাই, আসলে একটা বলতে পারেন আর্জেন্সি থেকে, কারণ গাছটা একটা বিপদের মুখে পড়ে। এই পারুল মুখার্জির পরিবার তারা জমিটা দিয়ে দেন, যেরকম আজকাল এটা হচ্ছে আমাদের চারিদিকে, অস্বাভাবিক কিছু নয় যে ওখানে বহুতল তৈরি হবে। তো কিন্তু গাছটি একদমই প্রান্তে ওই বাড়ির পাঁচিলের সঙ্গে। তো গাছটি, এটা বলতে পারেন আমার যারা এই ডেভেলপার, যারা এই জমিটা নিয়েছেন তাদের কাছে আমাদের আবেদন যে গাছটিকে রেখেও কিন্তু তাদের বাড়ি বানানো যাবে। এইটাকে, এই আর্জেন্সিকে কেন্দ্র করেই আমরা আমাদের এই আধা ঘন্টার ছবি জিলিপি বালার বন্ধুরা বানিয়েছি।
ধরুন বারো তেরো বছরের জার্নি আমার, বারো তেরো বছরের জার্নি মানে কি ওটা আমার মানে শুধু ওই গাছ এবং আমার পাড়ারও আমি নানা রকমের ডকুমেন্ট করেছি। আপনারা যদি দেখেন যে আমরা ক্যালকাটা রিসার্চ গ্রুপের জন্য একটা এক পরিযায়ী শহর বলে কলোনি বিষয়ে একটা ছবি করেছি। আর যেহেতু আমি বিদ্যাসাগর কলোনিতেই থাকি, সেহেতু বিদ্যাসাগর কলোনিকে কেন্দ্র করেই ছবিটা করেছি আমি।
एक्चुअली इस फिल्म का म्यूज़िक करना मेरे लिए रियली नहीं, इस फिल्म की म्यूज़िक करने मेरे लिए रियली डिफिकल्ट था, क्योंकि ये जब देवलीना ने ये फिल्म मुझे दिखाया तो I was just confuse कि मतलब कैसे म्यूज़िक करूँ। मैं जनरली जो म्यूज़िक हम लोग करते हैं वो जनरली कमर्शियल फिल्म होता है या फीचर फिल्म होता है। तो देवलीना ने कुछ
আমার বা আমাদের লড়াই এটা এই পর্যায়ে ছিল না, মানে গাছটা আমরা কখনো ভাবিনি যে এই পরিস্থিতি হবে। তো আমরা তো ডকুমেন্ট করে চলেছি আমাদের মতো করে। ধরুন আমার বারান্দাতে ক্যামেরা একটা লাগানোই থাকতো কত বছর অবধি।
যখনই, আর আমার কাজের জায়গার সঙ্গে একদম আমার প্রতিবেশী গাছ যেহেতু, আর প্রচুর পাখি আসে। আপনারা ছবিটা দেখলে দেখবেন যে প্রচুর অন্যরকম পাখিও আসে, যেটা কমন নয় কিন্তু। মানে আমরা একবার একটা ক্যালেন্ডার বানিয়েছিলাম, তখন পাড়ার লোকেরাই বলেছিল এই পাখিগুলো কোথাকার, তো আমরা বলেছিলাম যে এখানকারই, আমরা দেখতে পেলেই তাদের মানে নজরে রাখলেই দেখতে পাবো। কিন্তু গত বছর থেকে যখন পরিস্থিতির বদল হয় এবং গাছটা বিপন্ন হয়ে যায়, ওখানে অনেক গাছই আছে, মুচকুন্দ চাপার গাছ, ওই যে বললাম ওগুলো ক্ষমতার বাইরে, ওগুলো আমরা কিছু করতে পারবো না, সত্যি কাটা পড়বে, কত গাছ কাটা পড়ছে। সেই বাড়ির মানুষদের সব বিষয়েও আমাদের কিছু বলার নেই যে তারা ওখানে ডেভেলপারকে দিয়েছেন দিন, কিন্তু এই গাছটাকে আমরা বাঁচাতে পারি, সেই জায়গার থেকেই আমাদের এই ভাবনা চিন্তা এবং ছবিটা বানানো।
কতক্ষণের সময় ডিউরেশন?
ছবিটা ছবিটা তিরিশ মিনিটের।
হ্যাঁ।
দুজনই, দেবলীনা এবং জিলিপিবালা। কিন্তু আমরা সমস্ত যে যে গাছগুলো দেখানো হয়েছে, যা পাখি, কুকুর, বেড়াল যা যা দেখানো হয়েছে, সবার নাম কিন্তু ফিল্মের শেষে কাস্ট হিসেবে দেওয়া আছে।